নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আজকের এই এপিসোডটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এমন একটা কোম্পানি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটা বিনিয়োগকারীদের লিটারালি পশে পথে বসাতে চলেছে বা পথে অলরেডি বেশ কয়েকজন বিনিয়োগকারীকে বসিয়ে ফেলেছে। এবং মুশকিলটা হচ্ছে যে এই শেয়ারটিতে ট্রেডিং বন্ধ হচ্ছে চোদ্দোই জুন থেকে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং বোম্বে স্টক এক্সচেঞ্জ এই দুটিতেই। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে কেবলমাত্র ছোট ছোট বিনিয়োগকারীরা, রিটেল ইনভেস্টার্সরাই যে বিনিয়োগকে বিনিয়োগ করার ক্ষেত্রে ভুল করেন এমনটি নয়, বড় বড় বিনিয়োগকারী, বিশ্ববিখ্যাত ইনভেস্টমেন্ট ম্যানেজার্সরা বা ইনভেস্টমেন্ট ফান্ড ম্যানেজার্সরা তারাও মারাত্মক ভুল করে এবং সেটার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে এই কোম্পানি, যার কোম্পানিটার নাম হচ্ছে BRIGHTCOM GROUP. মাথায় রাখতে হবে যে BRIGHTCOM GROUP কিন্তু দু হাজার কুড়ির পর থেকে একটা স্টুপেন্ডাস পারফরমেন্স দেখিয়েছিল, বহুগুণে ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছিল বিনিয়োগকারীদের জন্যে। তার লাইফ হাই গিয়েছিল একশো বাইশ টাকার কাছাকাছি, তার অল টাইম লো ছিল এক টাকার কাছাকাছি। কিন্তু তারপর থেকে শুরু হলো তার পতন এবং পতনের পেছনে কারণ রয়েছে সেবির ইনভেস্টিগেশন এই কোম্পানিটাকে নিয়ে। এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে সেবি কিন্তু এদের যে ম্যানেজিং ডিরেক্টর এবং এদের যে চিফ ফিনান্সিয়াল অফিসার, তাদেরকে এই কোম্পানিতে কোনো পোস্ট হোল্ড করা থেকে বিরত রেখেছে, তাদেরকে অ্যালাউ করেনি। এবং শুধু তাই না, এদের যে শেয়ার হোল্ডিং রয়েছে, যে প্রোমোটার শেয়ার হোল্ডিং রয়েছে, সেটাও কিন্তু ফ্রিজ করতে বলা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সম্পূর্ণভাবে অনিশ্চিন্ত হয়ে পড়েছে বিভিন্ন বিনিয়োগকারীদের ভবিষ্যৎ যারা এই স্টকটিতে বিনিয়োগ করেছেন। এরকম প্রথমবার হয়নি যে একটি স্টকে বিনিয়োগকারীরা বিনিয়োগ করেছেন এবং লিটারালি তা বিনিয়োগকারীদের পথে বসিয়েছে। এর আগেও দু হাজার আটে সত্যমের মতন সবচেয়ে বড়, অন্যতম বড় IT company নিফটির ফিফটির অংশ সেই সত্যমও কিন্তু বিনিয়োগকারীদের পথে ডুবিয়েছিল বাই ওভারস্টেটিং প্রফিট। ব্রাইটকমও কিন্তু মারাত্মক ভুল করেছে, এমন এমন সমস্ত কর্মকাণ্ড করেছে যেটার ফলে বিনিয়োগকারীদের যে বিনিয়োগ করা অর্থ সেটা প্রায় জলে যেতে বসেছে, এমনটি বলা চলে। কি এমন ঘটেছে, আজকের যে খবর এসেছে সে অনুযায়ী ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বিবৃতি দিয়েছে যে ট্রেডিং সাসপেনশন হতে চলেছে BRIGHTCOM গ্রুপে এবং এদের ট্রেডিং সাসপেনশন চোদ্দোই জুনের পর থেকে আর কোনো শেয়ার্স ট্রেডেড হবে না, না ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে, না বোম্বে স্টক এক্সচেঞ্জে। প্রথম পনেরো দিন সাসপেন্ড থাকবে এদের ট্রেডিং। তারপরের পর তারপর ছ মাস কিন্তু প্রত্যেক সপ্তাহের প্রথম দিনই কিন্তু ট্রেড হবে, ট্রেড টু ট্রেড, এবং সেটাকে জেড ক্যাটে এই কোম্পানিটাকে জেড ক্যাটাগরিতে ঠেলে দেওয়া হয়েছে। এবং জেড ক্যাটাগরি হচ্ছে সবচেয়ে খারাপ গ্রুপ অফ কোম্পানিজ যারা non compliant, completely non compliant সেবির রুলস এবং রেগুলেশনস। জেড ক্যাটাগরি কি, ট্রেড টু ট্রেড ক্যাটাগরি কি, এগুলো নিয়েও আজকে আমরা আলোচনা করব। এর সঙ্গে বলে নেওয়া ভালো যে আরেকটা কোম্পানির দিকে আপনারা নজর রাখবেন, তার নাম হচ্ছে ভেরেনিয়াম ক্লাউড। সেই ভেরেনিয়াম ক্লাউড কিন্তু ক্রমাগত লোয়ার সার্কিট খেয়ে যাচ্ছে। সেখানেও কিন্তু তাদের যে প্রমোটার তার বিরুদ্ধেও কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছিল বোম্বে হাইকোর্ট। ফলে এই ধরনের ছোট ছোট স্টকস যেগুলোতে হঠাৎ করে সুবিশাল উত্থান আসছে, সেইগুলোতে একদম ডিটেলস না জেনে বিনিয়োগ করাটাও ভয়ানক বিপজ্জনক হয়ে যায় বিনিয়োগকারীদের ক্ষেত্রে। এবং আগেই মেনশন করলাম যে ভ্যানগার্ড বলে যে এটা রয়েছে, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে, সেটা বিশ্ববিখ্যাত, কয়েক মোটামুটি কয়েক বিলিয়ন ডলারের ফান্ড ম্যানেজ করে এরা। এরাও পর্যন্ত কিন্তু এই BRIGHTCOM কোম্পানির এই ধরনের গণ্ডগোলের আঁচ অবধি পায়নি। সুতরাং বিনিয়োগকারীরা, সাধারণ বিনিয়োগকারীরা তো আরও সাসেপ্টেবল এই কোম্পানি ফ্রড বা এই ধরনের ম্যানেজমেন্ট ইরেগুলারিটিজের সামনে। সুতরাং খুব সাবধানে, সবসময় খুব সাবধানে কিন্তু বিনিয়োগের কথা ভাবতে হয়। ঠিক এই কারণেই কিন্তু সুবিশাল কোম্পানিজগুলো অপেক্ষাকৃতভাবে সেফার, যদিও সেটা মারাত্মক এক্সট্রাঅর্ডিনারি রিটার্নস ডেফিনেটলি দেবে না, কিন্তু এমন একটা রিটার্ন দিয়ে থাকে সাধারণত যেটা বিনিয়োগকারীদের হার্ড আর্নড মানি, রক্ত জল করা পয়সা কিন্তু কমসে কম সেফগার্ড করে। আজকে শুরু করা যাক ঠিক এক্স্যাক্টলি কি ঘটেছে BRIGHTCOM গ্রুপকে নিয়ে। প্রথম এটার হেডিংই হচ্ছে যে BRIGHTCOM GROUP, যেটা একটা ডিজিটাল মার্কেটিং সলিউশনস কোম্পানি হিসাবে নিজেকে পরিচিতি দেয়, তাদের শেয়ারস কিন্তু ট্রেড করা সম্ভব হবে না চোদ্দই জুন দু হাজার চব্বিশ থেকে সাসপেনশন দেওয়া হয়েছে। এর ফলে বিপদে কারা পড়েছে? পাঁচ লক্ষ সত্তর হাজার রিটেল ইনভেস্টার্স যারা BRIGHTCOM গ্রুপের শেয়ার কিনে রেখেছিল তারা বিপদে পড়েছে। কেন বিপদে পড়েছে মানুষ জিজ্ঞাসা করতে পারেন, চোদ্দই জুন থেকে তো সাসপেনশন শুরু হচ্ছে, তাহলে এখন বিনিয়োগকারীরা কেন বিপদে পড়বে? কারণ এটা একটা five percent circuit stock already আজকের পনেরোই মে কিন্তু লোয়ার সার্কিট খেয়ে গেছে, চল্লিশ লক্ষের উপর ভলিউম জেনারেটেড হয়েছে, অর্থাৎ চল্লিশ লক্ষ শেয়ার কেনা বেচা হয়েছে। এবং যেটা মজার ব্যাপার হচ্ছে লোয়ার সার্কিট লেগে গেছে।
এবং তার ফলে কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা যখন এই ধরনের স্টকে লোয়ার সার্কিট লেগে যায়, তখন কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে এই ধরনের স্টক বিক্রি করে বেরিয়ে আসা প্রায় অসম্ভব হয়ে পড়ে। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু লোয়ার সার্কিট লেগে যায়। এইবার মার্কেট রেগুলেটর কি বলেছে? মার্কেট রেগুলেটর অর্থাৎ সেবি, তারা বলেছেন যে এই ফার্মটি বা BRIGHTCOM GROUP কি অন্যায়টা করেছে, আন্ডার স্টেট করেছে, যা খরচ হয়েছে আসলে তার থেকে কম খরচ দেখিয়েছে, এবং ওভার স্টেট করেছে প্রফিট, যা প্রফিট হয়নি তার থেকে অনেক বেশি প্রফিট দেখিয়েছে। এবং এই কাণ্ড কারখানা শুরু হয়েছে দু হাজার চোদ্দো পনেরো থেকে এবং কন্টিনিউ করেছে দু হাজার উনিশ সাল অবধি। তারপর আরেকটা মারাত্মক প্রবলেম যে কোম্পানিটা করেছে, যে সেপ্টেম্বর কোয়ার্টার এবং ডিসেম্বর কোয়ার্টার, এই দুটো কোয়ার্টারের মোটেই রেজাল্টই বের করেনি। অর্থাৎ পরপর দুটো কোয়ার্টার যদি একটি কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার না করে, সেইটা কিন্তু সেবি নিয়মকে উল্লঙ্ঘন করা হয় এবং সেবি এই ধরনের কোম্পানির বিরুদ্ধে স্ট্রিক্ট অ্যাকশন নিয়ে থাকে এবং ডিরেক্ট করে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং বোম্বে স্টক এক্সচেঞ্জকে যে এই ধরনের কোম্পানির এগেনস্টে আপনারা ব্যবস্থা নিন। তারপর দুটো কনসিকিউটিভ কোয়ার্টার্স সম্বন্ধে ডেফিনেটলি বললাম, এবং সেটা হচ্ছে যে আবার একবার বলে রাখি যে প্রথম পনেরো দিন সাসপেনশন থাকবে চোদ্দোই জুন থেকে। তারপর কিন্তু ট্রেড টু ট্রেড বেসিসে জেড ক্যাটাগরির আন্ডারে প্রত্যেক সপ্তাহের ফার্স্ট ডেতে এটা ট্রেড করা সম্ভব হবে। ট্রেড করা সম্ভব হবে ইন the sense delivery নিতে হবে এবং ছ না ছ মাস কন্টিনিউ করবে যতক্ষণ না সেবির সমস্ত নিয়ম মানা হবে ততদিন কিন্তু এই ধরনের কার্যকলাপই কিন্তু চলতে থাকবে। এরপর চলে আসি হচ্ছে যে আর কে কে এফেক্টেড হচ্ছে এই সাসপেনশন অফ ট্রেডিং এর জন্যে। প্রথম কথা হচ্ছে এখানে কোট করি, এটা আমি নিয়েছি হিন্দু বিজনেস লাইন থেকে। তাদের According to B S E, freezing of the entire shareholding of the promoters in the non-compliant leased entity as well as all other securities held in the demat accounts of the promoter will remain frozen during the period of suspension. যতদিন সাসপেন্ড থাকবে ততদিন প্রমোটাররা না কিনতে পারবেন, না বিক্রি করতে পারবেন, কিছুই করতে পারবেন না। তাদের এই যে তাদের শেয়ারস বা অন্যান্য সিকিউরিটিজ সেটা সম্পূর্ণ ফ্রোজেন থাকবে। ফলে আবার বলছি, পাঁচ লক্ষ সত্তর হাজার মানুষের টোটাল স্টেক রয়েছে এই কোম্পানিতে, সাঁইত্রিশ দশমিক আট নয় শতাংশ কম নয়। সেটা লিটারালি কিন্তু এখন তাদের ভবিষ্যৎ তারা বিক্রিও করতে পারবেন না, কিছুই করতে পারবেন না এই মুহূর্তে। এবং বিক্রি করাটা ওই কারণেই অসম্ভব যে লোয়ার সার্কিট লেগে যাবে, লেগে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এবার আরেকটা জায়গায় কোট করছি, এটাও হিন্দু বিজনেস লাইন থেকে, বলছেন যে গ্লোবাল ইন্ডেক্স মেজার ভ্যানগার্ড দুটো তাদের রয়েছে, দুটো ফান্ড রয়েছে through Vanguard Total International Stock Index Fund, যেখানে তারা BRIGHTCOM গ্রুপে এক দশমিক এক শতাংশ বিনিয়োগ করেছিল, অর্থাৎ মোটামুটি দু হাজার চারশো কোটি টাকার কোম্পানি ব্রাইটকম এখনো অবধি মোটামুটি চব্বিশ কোটি থেকে পঁচিশ কোটি টাকা বিনিয়োগ করেছিল এই ফান্ডে। এবং দ্বিতীয় fund Vanguard emerging market stock index fund, সেখানেও তারা এক দশমিক শূন্য নয় শতাংশ বিনিয়োগ করেছিল। মোটামুটি পঞ্চাশ কোটি টাকা কিন্তু এরা বিনিয়োগ করেছিল এবং এই মুহূর্তে এরাও বিপদে রয়েছে। আরেকটা বিদেশি কোম্পানি, সেটা foreign portfolio investor L G O F global opportunities fund, তাদের দুই দশমিক চার আট শতাংশ রয়েছে বিনিয়োগ করা এই কোম্পানিতে, যেটা ডিসেম্বর কোয়ার্টারে রিফ্লেক্টেড হচ্ছে। এদেরও কিন্তু মোটামুটি অনিশ্চিন্ত হয়ে গেছে তাদের ইনভেস্টমেন্ট। অর্থাৎ দেখুন, খেয়াল করুন, এত বড় বড় এই ধরনের বিদেশি বিনিয়োগকারীরা তারা ভুল করছে। অর্থাৎ এই যে এই যে ব্যালেন্স শিট থেকে মানে ফরেন্সিক অডিট না করলে এদের যে গন্ডগোল, এই ব্যালেন্স শিটে যে উইন্ডো ড্রেসিংটা করা হচ্ছে সেটা ধরাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। বারবার কিন্তু এটা প্রমাণ করে দিচ্ছে BRIGHTCOM group. Investor Shankar Sharma, মানে তাকে আউটস্ট্যান্ডিং ইনভেস্টার হিসাবে ধরা হয়, তিনিও এতে বিনিয়োগ করেছিলেন এবং এক দশমিক এক চার শতাংশ স্টেক রয়েছে। তারও কিন্তু স্টেক এখন কি হবে সেটা কিন্তু আপাতত কিছু বলা যাচ্ছে না। সুব্রত সাহা দুই দশমিক শূন্য দশমিক শতাংশ স্টেক রয়েছেন ভদ্রলোকের এই গ্রুপ ব্রাইটকম ব্রাইটকমে। এছাড়া ব্রাইটকমের কি কি ইরেগুলারিটিস, অর্থাৎ কি কি অসঙ্গতি ধরা পড়েছে মার্কেট রেগুলেটর সেবির চোখে, সেটা হচ্ছে প্রথমে বলছে লিস্টিং ভায়োলেশন করেছে এরা। দু নম্বর হচ্ছে যে ইনফরমেশন দেয়া উচিত ছিল সেটা লুকিয়ে রেখেছে, সম্পূর্ণ ইনফরমেশন দেয়নি সেবিকে। নন কমপ্লায়েন্স, সেবি যা যা করতে বলেছে তার ঠিক উল্টো করেছে বা আদেও করেনি। ভায়োলেটিং অন্যান্য নর্মস, অন্যান্য নর্মসও তারা ভায়োলেট করেছে, মোটেই মানেনি। আবার বলছি আন্ডার স্টেট করেছে এক্সপেন্ডিচার, যা খরচ হয়েছে তার থেকে খরচ কম দেখিয়েছে। ওভারস্টেটেড প্রফিটস, যা প্রফিট হয়েছে তার থেকে অনেক বেশি প্রফিট দেখিয়েছে। এবং সেবি কথা অনুযায়ী, আমাদের কথা নয়, সেবির কথা অনুযায়ী দু হাজার চোদ্দো থেকে দু হাজার চল্লিশ সরি দু হাজার উনিশ এই পাঁচ বছর ধরে কন্টিনিউয়াস কিন্তু এই ঘটনা ঘটে চলেছে। এবার সেবি কি করেছে, সেবি আরেকটা জায়গায় মারাত্মক গন্ডগোল ধরেছে, সেটা হচ্ছে অ্যালটমেন্ট অফ প্রেফারেন্সিয়াল শেয়ার্স। সেবির বক্তব্য অনুযায়ী প্রাইম প্রাইমা ফেসি এভিডেন্স রয়েছে, যে এভিডেন্স অনুযায়ী সেবি বলছে যে এরা প্রেফারেন এরা যে প্রেফারেন্সিয়াল অ্যালটমেন্ট অফ শেয়ার সেখানেও কারচুপি হয়েছে। প্রথম কথা দেখা যাচ্ছে যাদেরকে অ্যালট করেছে, অর্থাৎ অ্যালটিজ, যাদেরকে এই প্রেফারেন্সিয়াল শেয়ার্স দেওয়া হয়েছে, তারা কেবলমাত্র ফ্র্যাকশন অফ মানি দিয়েছে এই কোম্পানিতে। এইটা এক।
দু নম্বর যেটা আরও বেশি ভয়ানক সেটা হচ্ছে এটা কিন্তু রাউন্ড ট্রিপিং করেছে, অর্থাৎ এরা নিজেরাই নিজেদের প্রেফারেন্সিয়াল শেয়ার্স কিনেছে এবং নিজেরাই নিজেদের প্রেফারেন্সিয়াল শেয়ার্স বিক্রি করেছে। এই রাউন্ড ট্রিপিংটা কিভাবে হয় সেটা আরেকবার বলে দেওয়া দরকার। সেটা হচ্ছে বেশ কিছু কোম্পানিজ, অসাধু কোম্পানি, তারা কি করে, তারা ভারতবর্ষ থেকে টাকা বিদেশে পাঠিয়ে দেয় এবং সেখান থেকে সেই টাকাটা ডলারে রূপান্তরিত করে ভারতবর্ষে পাঠায় অ্যাজ ফরেন মানি। অর্থাৎ ফরেন মানি যখন মানি ইনফ্লো হয়, যেটা রেমিটেন্স হিসাবে ধরা হয়, সেইটা ভারতবর্ষ সেইটা কিন্তু ভারতবর্ষের জন্যে খুব পজিটিভ একটা কাজ কাজ করে, কারণ আমরা বিদেশ থেকে আর্ন করে আনছি, সেটা ভ্যালু অ্যাক্রেটিভ ভারতে ভারতবর্ষের অবর জন্য অবশ্যই। কিন্তু এই ধরনের কোম্পানিজগুলো এই ধরনের অসাধু কাজ করে, অর্থাৎ নিজেরই টাকা, নিজেরই দেশের টাকা অসাধু উপায়ে বিদেশে পাচার করে সেই টাকাটা আবার একটা কিন্তু ফর্মাল লুক দিয়ে আর সেটাকে হোয়াইট করে কিন্তু ভারতবর্ষে তারা পাঠাচ্ছে। এইবার যেটা আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কথা, প্রোমোটার, চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর যিনি এক একজনই মানুষ, চিফ এবং চিফ ফিনান্সিয়াল অফিসার আরেকজন মানুষ, এদের দুজনকে barred from holding post in the company. SEBI এই এটা এই এটা এটা অথরাইজ করেছে যে এদেরকে কোনো রকম কোনো পোস্ট হোল্ড করতে দেওয়া যাবে না এই কোম্পানিতে। আমি ইন ভারব্যাটিম কোট করছি, এটা নিয়েছি লাইভ মিন্ট থেকে এবং মানি কন্ট্রোল থেকে এই খবরগুলো। সেটা হচ্ছে, in August last year SEBI issued an interim order raising concerns over the found lapses in the preferential issue of the company and barred Suresh Kumar Reddy, যিনি এই সোজা কথা হচ্ছে কোম্পানির প্রমোটার বা মালিক, the promoter cum chairman and managing director of BRIGHTCOM Group, along with the Chief Financial Officer Narayan Raju from holding directorial posts until further notice. তারপর তারা অ্যাপ্লাই করেছেন, কিন্তু তার এগেনস্টে কেউ কিন্তু তারা শোনেনি। In its order, the capital market regulator had noted that the prima facie findings that BRIGHTCOM Group had funded its own preferential allotments and had indulged in round tripping of funds continue to sustain. In addition, by twenty-two entities, বারো বাইশটা এন্টিটিকে প্রহিবিট করা হয়েছে from disposing of shares of BRIGHTCOM Group. কারা তারা কে এখনো সেটা ডিটেলস পাওয়া যায়নি, ভবিষ্যতে ডেফিনেটলি পাওয়া যাবে। এইবার যেটা বলে নেওয়া দরকার, ব্রাইটকম গ্রুপকে জেড ক্যাটাগরিকে রেলিগেট করা হয়েছে, তবে Z cat T trade to trade category Z category থেকে একটু বেটার। সেটা কীরকম? সেটা হচ্ছে যে জেড ক্যাটাগরি স্টকসগুলো সেই ধরনের কোম্পানি যারা লিস্টিং এগ্রিমেন্টের সঙ্গে কমপ্লাই করে না, আর ট্রেড টু ট্রেড ক্যাটাগরি হচ্ছে স্টকস হচ্ছে ডেলিভারি বেস স্টকস, অন্তত বেটার জেড ক্যাটাগরির থেকে। এবার যখন টি টু টি সেগমেন্টে যাবে একটা শেয়ার, অর্থাৎ মুভ মুভ করানো হবে, তখন কিন্তু তার circuit filter plus five percent minus five percent, অর্থাৎ ম্যাক্সিমাম পাঁচ পার্সেন্ট উপর যেতে পারে বা ম্যাক্সিমাম পাঁচ পার্সেন্ট ফল করতে পারে। কেন? In order to curb the volume and the volatility, সেটাই করা হচ্ছে মেন উদ্দেশ্য ট্রেড টু ট্রেড এ এই এই ধরনের কোম্পানিগুলোকে ঠেলে দেওয়া, এটা হচ্ছে একমাত্র মেন উদ্দেশ্য। এইবার প্রশ্ন হচ্ছে BRIGHTCOM গ্রুপকে কেন জেড ক্যাটাগরিতে ঢোকানো হলো? এক, কোম্পানিজকে যেগুলোকে জেড ক্যাটাগরি হিসাবে ধরা হয়, এরা হয় যখন প্রয়োজন হয় বা প্রয়োজন রয়েছে অ্যানুয়াল মিটিংয়ে, অ্যানুয়াল জেনারেল মিটিং, সেটা তারা করেনি। এক। দু নম্বর হচ্ছে তারা কখনো ডিভিডেন্ড ডিক্লেয়ার করেনি অ্যানুয়াল পারফরমেন্সের উপর ভিত্তি করে। তিন, তাদের অপারেশন হয়তো মানে যারা কাজ কর্মকাণ্ডের কোম্পানি সেটা হয়তো ছ মাস ধরে বন্ধ রয়েছে, শেষ ছ মাস অবধি। তারপর হচ্ছে তারা এমন হয়তো ক্ষতি করেছে, তাদের লস হয়েছে যেটা তাদের পেড আপ ক্যাপিটালসের থেকে বেশি। তারপর যেটা বলা হচ্ছে যে তারা কমপ্লাই করেনি ওই সেটা হচ্ছে এক্সচেঞ্জ লিস্টিং রিকোয়ারমেন্টসের সঙ্গে। ইনভেস্টাররা যখন কমপ্লেন করেছেন সেই কমপ্লেন তারা কানে তোলেনি এবং এনএসডিএল এবং সিডিএসএল যারা ডিপোজিটরি তাদের সঙ্গে তাদের শেয়ারসগুলোকে ডিমেটেরিয়ালাইজড ফর্মে কিন্তু তাদের কাছে কোনো অ্যারেঞ্জমেন্ট তারা করেনি এই দুটোই ডিপোজিটরি সংস্থার সঙ্গে। এইটা এই কারণগুলোর জন্য কিন্তু একটি কোম্পানিকে জেড ক্যাটাগরিকে রাখা হয়। অর্থাৎ সবচেয়ে খারাপ গ্রুপ হচ্ছে শেয়ারসের গ্রুপ হচ্ছে এই কোম্পানিজগুলো, যে কোম্পানিগুলো সম্বন্ধে লিটারালি বলা যেতে পারে কোনো আশাই নেই, কারণ এটা প্রথম থেকেই এদের উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা, সাধারণ বিনিয়োগকারীদের পয়সা নষ্ট করা বা তাদের পয়সা জলে দেওয়া, এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। এই ইনফরমেশন যে জেড ক্যাটাগরি স্টকস কাদের রাখা হয় সেটা আমি ইনফরমেশন পেয়েছি এঞ্জেল ওয়ান থেকে এবং মিডওয়ে বিডি ডট কম থেকে। তারপর জেনে নেওয়া যাক যে BRIGHTCOM গ্রুপের শেয়ারের কিরম পারফরমেন্স গত কয়েক বছর ধরে। যেমন এই বছরে পঁয়ত্রিশ পার্সেন্ট নিচে নেমে গেছে, গত এক বছরে একুশ পার্সেন্ট নেমেছে, পাঁচ বছরে তিনশো ষাট পার্সেন্ট উপরে উঠেছে। তার কারণটাই হচ্ছে ডেফিনেটলি এই, এই মোটামুটি ব্যালেন্স শিট, ইনকাম স্টেটমেন্ট সমস্ত কিছুতে উইন্ডো ড্রেসিং করা। ম্যাক্সিমাম অর্থাৎ আটই মে দু হাজার পনেরো থেকে যে তথ্য রয়েছে সেখানে থেকে আজ অবধি বিনিয়োগকারীদের প্রায় দশ শতাংশ nine point nine nine percent সেটা কিন্তু তারা নষ্ট করেছে। এই সোর্সটা আমি পেয়েছি হচ্ছে গুগল ফিনান্স থেকে। এবার ডিটেলস, একটু সামান্য ডিটেলস জেনে নিই। BRIGHTCOM company all time high গিয়েছিল একশো বাইশ টাকা অষ্টআশি পয়সা, অল টাইম লো ছিল এক টাকা দশ পয়সা। মিড এর মার্কেট ক্যাপ হচ্ছে দু হাজার চারশো বাহাত্তর কোটি টাকা। এই অর্থাৎ পনেরোই মে ট্রেডিং শেষ হওয়ার পর প্রাইস পনেরো তারিখের শেষে এর দাম ছিল বারো টাকা পঁচিশ পয়সা, লোয়ার সার্কিটে বন্ধ হয়েছে minus five point zero four percent. Volume তেতাল্লিশ লক্ষ ষোলো হাজার সাতশো পঁচিশ, বড় ভলিউমে কাজ হয়েছে। বাহান্ন সপ্তাহের উচ্চতা ছিল ছত্রিশ দশমিক চার পাঁচ, বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছিল বারো দশমিক দুই। অর্থাৎ কোম্পানিটা বোঝাই যাচ্ছিল যে কোম্পানিটা ভয়ানক বিপদে ফেলতে চলেছে বিনিয়োগকারীদের। তা সত্ত্বেও যারা লোভে পড়ে কম লোয়ার সার্কিট খাওয়ার পর যে অনেকটা যখন দাম নেমে এসেছে, সত্তর আশি নব্বই পার্সেন্টে যখন নেমে এসেছে, তখনও কিন্তু মানুষ এতে বিনিয়োগ করেছেন এই আশায় যে হয়তো কোম্পানির সুদিন ফিরবে। দুর্ভাগ্যবশত সেই ধরনের রিটেল ইনভেস্টার্সরা আটকে রয়েছেন। সাধারণ বিনিয়োগকারীরা তাদের রক্ত জল করা পয়সা যেটা এই কোম্পানিতে বিনিয়োগ করেছিলেন সেইটা লিটারালি এই মুহূর্তে প্রায় জলা জলে গেছে বলা যায়। সুতরাং সবাই যারা নতুন বিনিয়োগকারী, এইটা বোঝা দরকার যে ছোট কোম্পানি মানে এক টাকার দামের কোম্পানি বা দশ টাকা দামের কোম্পানি মানে সেটা হাজার টাকা করে দেবে, একশো দুশো টাকায় বৃদ্ধি পাবে, এরকম অধিকাংশ ক্ষেত্রে হয় না। তার কারণটাই হচ্ছে এইটা যে ছোট কোম্পানির দাম কম বা ছোট কোম্পানি বলে বলছি না, একটা শেয়ারের দাম কম, তার কারণ হচ্ছে যারা বিনিয়োগকারী, অভিজ্ঞ বিনিয়োগকারী, তারা ডেফিনেটলি জানেন যে এই কোম্পানির পেছনে বা এই কোম্পানির মধ্যে ডেফিনেটলি কোনো গণ্ডগোল রয়েছে, সেই জন্য এই কোম্পানির শেয়ার তারা ছোন না বা কেনেন না। বড় বড় কোম্পানির সেটার দাম তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এমআরএফ এর দাম এক লক্ষ টাকার ওপর প্রতিটি শেয়ার। তার কারণ রয়েছে কোম্পানিগুলোর প্রতি দারুণ ভরসা রয়েছে বিনিয়োগকারীদের জন্য, এবং বিনিয়োগকারীদের ভরসা তা ওপর কিন্তু তারা মানে প্রত্যেক বছরই কিন্তু তারা উতরে যাচ্ছেন এবং বিনিয়োগকারীদের ভরসা আরও বৃদ্ধি করে চলেছেন। যাক, প্রথম কথা এটা বলে নেওয়া ভালো যে একটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দেওয়া দরকার যে এটা কেবলমাত্র একটি Educational channel, প্লিজ এটা কোনো বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস শেয়ারের ওপর অবশ্যই দেওয়া হয় না। এটা কেবলমাত্র ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য, মানুষকে অ্যাওয়্যার করার জন্য যে এক্স্যাক্টলি ভারতীয় শেয়ার বাজারে ঠিক কী কী ঘটনা ঘটছে। আর স্ট্যান্ডার্ড যেটা ডিসক্লোজার, এই কোম্পানিতে আমার বা আমার পরিবারের কোনো হোল্ডিং নেই বা বন্ধুদের সঙ্গে ওই কোম্পানি নিয়ে কোনো দিন আলোচনা করিনি। আরেকটা কথা যেটা আমি সবসময় বলে থাকি, প্লিজ এই এপিসোডটা যদি মনে হয় আপনাদের ভালো লেগেছে একটা লাইক অবশ্যই দেবেন, বলবো অনুরোধ করুন প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। এবং যদি মনে হয় সত্যি সত্যি কারো কাজ কাজে লাগবে, বাঙালি বিনিয়োগকারীদের এই অ্যাওয়ারনেসটা দরকার, প্লিজ শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে। আজকের জন্যে নমস্কার।